একদম সামনেটায় চলে এসেছি। এইটা হলো মণ্ডপের যে প্রিমিসেসটা, আর এইখানটাতে প্যান্ডেল মতো করা হয়েছে।
একডালিয়া এভারগ্রিনে প্রতি বছর আমরা দেখে আসছি কোনো মন্দিরের আদলে হয়ে থাকে আর কি প্যান্ডেলটা। এবছর কি দেখবো আমরা?
দুর্গাপুজোর সময় যখন আমরা ঠাকুর দেখতে বেরোই তখন কিন্তু এরকমভাবে দেখি না যে এটা সাবেকি পুজো, এটা থিমের পুজো। থিম হোক বা সাবেকি, মা কিন্তু সর্বত্রই রয়েছেন। আর কলকাতা দুর্গাপুজোর মানচিত্রে সাবেকিয়ানা পুজোগুলোর মধ্যে একডালিয়া এভারগ্রিনের নাম কিন্তু আমরা সকলেই জানি। আজ একডালিয়া এভারগ্রিনের খুঁটি পুজো, আর আমি এসে পৌঁছেছি ওখানেই। একদম সামনেটায় চলে এসেছি। এইটা হলো মণ্ডপের যে প্রিমিসেসটা, আর এইখানটাতে প্যান্ডেল মতো করা হয়েছে Ekdalia Evergreen ক্লাব। টোটাল জায়গাটা সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর খুঁটি পুজোটা কিন্তু ঠিক ওই দিকটাতে হচ্ছে। তোমরা দেখতে পারলে কিছুক্ষণ আগে কিন্তু খুঁটিটাকে স্থাপন করা হলো। আর এই হলো কিন্তু খুঁটিটা। খুঁটিতেও কিন্তু সাবেকিয়ানার যে ছোঁয়া ওটা এখানেও আছে। একদম গাঁদা ফুল, আমের পাতা সব ব্যবহার করা হয়েছে এখানটাতে।
দাদা, প্রথমে একটা কথা, সেটা হচ্ছে যে এমন একটা দিন যেদিনকে ঘিরে এখানে খুঁটি পুজো আমরা দেখতেই পাচ্ছি, তো কতটা জাস্ট মনে পড়ে, কতটা আজকে সুব্রতকে কতটা মনে পড়ছে এই একটু বলুন।
বিষয়টা হচ্ছে যে 2021 সালের 4ঠা নভেম্বর কালী পুজোর দিন সুব্রত মুখার্জি আমাদের ছেড়ে উপরে গেছেন, কিন্তু এখনো সুব্রত মুখার্জিকে আমরা মনে করি তিনি দৈনন্দিনই আমাদের কর্মের সঙ্গে যুক্ত, নির্দেশ দিচ্ছেন এইটা কর সেইটা কর, এখনো পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে যায়নি।
ওনাকে বিশেষভাবে মনে রাখার জন্য পশ্চিমবঙ্গে যারা দুর্গাপুজো করে অনেকেই আজকাল রেওয়াজ হয়ে গেছে খুঁটি পুজো, আমরাও করতাম, কখনো দোল পূর্ণিমার দিন, কখনো রথযাত্রার দিন, বিভিন্ন অনুষ্ঠানে করি। তা আমরা ক্লাব থেকে সিদ্ধান্ত নিই যে সুব্রত মুখার্জির জন্মদিনটাকে যদি আমরা খুঁটি পুজোর দিন হিসেবে উদযাপিত করি, ওনার জন্মদিনও পালন করা হবে আর খুঁটি পুজোও হবে, তা সেটাকে আর কি নিয়েই সারা বছরটা থাকতে পারবো। সেই জন্যই 2022 সাল থেকে আমরা এই 14ই জুনটাকে বেছে নিয়েছি। হয়তো মানুষের একটু কষ্ট হয় উইকডেজে আসতে, কিন্তু আমরা তো আর জন্মদিনটাকে পাল্টাতে পারবো না। হ্যাঁ, সেই হিসেবেই ওনাকে স্মরণ করে এইটাকে করা।
আচ্ছা, দক্ষিণ কলকাতার এই পুজোটা এমন একটা জায়গায় এসছে যেটা আমরা ছোটবেলায় বাবার হাত ধরেও দেখেছি, ঠিক যেমন ভাবে আপনারা সাবেকি রেখেছিলেন ঠিক তেমন সাবেকি আছে। কখনো মনে হয়েছে যে একটু পরিবর্তন করতে?
না, পুজোটাকে তো জয়ন্ত সেটাকে পুজোটা পুজোর মতো থাকবে। কীরকম ব্যাপার যে এই পুজো সবাই করে থিমের পুজো, কিন্তু আমরা থিমের পুজো আমাদের সভাপতি পছন্দ করতেন না, সাবেকিয়ানার পুজো করতেন। এবং আমাদের রমেশ পাল ঠাকুর করতেন। গত 15-16 বছর রমেশ পাল প্রয়াত হওয়ার পর সনাতন রুদ্রপাল আমাদের ঠাকুর করেন। সনাতন রুদ্রপাল সাবেকি ঠাকুর করার পর দাদা বলতেন যে একদম থিমের পুজো নয়, সাবেকি পুজো হবে, শুনে একদম সাবেকি পুজো হবে। তো সুতরাং সেইভাবে আমরা এখনো পর্যন্ত সেই সাবেকিয়ানার ঐতিহ্যকে ধরে রেখেছি। হ্যাঁ, পরবর্তী প্রজন্ম এরা রয়েছে, এরা করবে পরবর্তী প্রজন্মে। আশা করি এই ধারণাটাকেই পাল্টাবে না, সেইভাবেই নিয়ে যাবে এরা। হ্যাঁ, আমরা খুশি, মানুষ কতটা খুশি মানুষ বলতে পারবে। আমরা এই সাবেকিয়ানার পুজো করে খুশি এবং স্বীকৃতি স্বরূপ কোনো দিন কোনো বছর স্বাধীনতার পরবর্তী যুগে কোনো মৃতশিল্পী পদ্মশ্রী পায়নি, মানে এই সেক্টরে দেয়া হয়নি। এবছর সনাতন রুদ্রপাল সাবেকিয়ানা ঠাকুর করে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছে, আমরা তাকে আজকে সম্বর্ধিত করেছি। সুতরাং এটাও আমাদের গর্বের বিষয়, অভিনন্দন জানাই তাকে যে সে সেইভাবেই পুজোটাকে।
একডালিয়া এভারগ্রিনে প্রতি বছর আমরা দেখে আসছি কোনো মন্দিরের আদলে হয়ে থাকে আর কি প্যান্ডেলটা। এবছর কি দেখবো আমরা?
Ekdalia Evergreen আমরা ঠাকুর তো মন্দিরেই থাকে, ঠাকুর তো আর আমরা থিমের পুজো করি না, তো মন্দিরে প্রতিষ্ঠিত করি।
অন্য জায়গাতে
আমরা খুঁজে বেড়াই, কখনো মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, কখনো বৃহদেশ্বরী মন্দির, লক্ষ্মী মন্দির আমরা ঘুরেছি। এবছর পুরীর মন্দির হচ্ছে, এবছর পুরীর মন্দিরের আদলে জগন্নাথ ধাম হবে, তার মধ্যে ঠাকুর প্রতিষ্ঠিত হবে।
তাহলে কবে থেকে শুরু হচ্ছে মোটামুটি মণ্ডপ?
মণ্ডপ শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে মানে মণ্ডপ যেখানে কাজ করার কারখানার সেখানে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা,
একটা পুরীর মন্দির করতে তো মিনিমাম 7-8 মাস টাইম লাগবে না।
শুরু হয়ে গেছে।
পুরীর মন্দিরে যেভাবে ধ্বজা মানে ওঠানামা হয়,
সমস্ত ধ্বজা তো উড়বে, ধ্বজা তোলা হবে রোজ সন্ধ্যেবেলা, খাজা ভাজা হবে, সব হবে,
বাহ,
একদম মানে ওই কলকাতাতেই একদম পুরীর যে আমেজটা, একদম
সমুদ্র বাদে সব হবে।
না জনসমুদ্র তো থাকছেই, মানে আমি বলছি জলের সমুদ্র না থাকলেও জনসমুদ্র তো থাকছেই।
সমুদ্র তো করা যাবে না, মানে জনসমুদ্র থাকবে,
মানে কলকাতাতেই পুরী দেখতে পাবো আমরা এবছর।
থাকবে।
Thank you.
দক্ষিণের সাবেকিয়ানা Ekdalia Evergreen. তোমাদের তাহলে একডালিয়া এভারগ্রিনের খুঁটি পুজোটা দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো পুজো রিলেটেড ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই।